দাও।
লেলুয়া মাম্মাম।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসাতে কিছুটা হলেও ভালো আছি। বাইরে এসে দেখছি রোদ্দুরটা একটু বেশ ভালোই উঠেছে, মানে ওয়েদারটা খুব সুন্দর লাগছে আর খুব মিষ্টিও লাগছে। রোদ ছিল, মেঘ ছিল, দুটো মিলে আজকে আকাশটা খুব ভালো লাগছিল। তাই ভাবলাম একটু তোমাদের ঘুরে দেখাই। আকাশটা যতটা সুন্দর লাগছে, আমি মনে করি তোমাদের দিনটাও যেন আজকে সেইভাবেই সুন্দর কাটে। তো চলো আর দেরি কিসে, ভিডিওটা শুরু করি, ঝটপট সঙ্গে থাকো, দেখতে থাকো। তো চলে এলাম বন্ধুরা, মোটামুটি আমার সমস্ত সকালের কাজ সেরে, যেমন ধরো ব্রাশ করা, টিফিন করা হয়ে গেছে। এখন যাব একটু বাবুকে স্কুলে ছেড়ে দিতে। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। ফটাফট ঘরে এসে বাবুকে রেডি করিয়ে দিলাম। এবার বাবুর স্কুলের ব্যাগটাও আমি নিয়ে নিলাম। দুজনে মিলেই ভাবলাম বাইরে বেরোবো, কিন্তু বাবু বলছে ও নিজেই ওর ব্যাগটা ক্যারি করবে। বেশ ভালো কথা, আমার খুব ভালো লাগে যখন নিজে নিজের কাজগুলো নিজে নিজেই করে নেওয়া যায়। সত্যি কথা, সেটা ছোট হোক বা বড় হোক, আমার ভীষণ ভালো লাগে। বাবু নিজের কাজটা নিজে করতে ভীষণ ভালোবাসে আর আমার তা দেখে খুব ভালো লাগে। বাবু বলল নিজের ব্যাগ নিজে নেবে। অবশ্যই নিজের স্কুলের ব্যাগ নিজে ক্যারি করাই ভালো। যদিও ব্যাগটা খুব একটা ভারী ছিল না, তবুও নিজের ব্যাগটা নিজে নিতেই খুব ভালোবাসে। তাই দেরি না করে ঝটপট করে আমিও রেডি হয়ে চলে গেলাম বাবুর সঙ্গে স্কুলে বাবুকে ছেড়ে দিয়ে আসতে। বাবুকে স্কুলে ছেড়ে দিয়ে এসে ঘরে এসে দেখছি বিছানা তোলা বাকি আছে। আমি না এখন বাসি বিছানায় হাত দেবো না, কেন বলো তো? আজ না পূর্ণিমা পূজা রয়েছে আর তোমার দাদাভাই ঘুম থেকেও ওঠেনি, আর সকাল সকাল ঠাকুর ঘরেও যেতে হবে, যেহেতু ঠাকুরমশাই তাড়াতাড়ি চলে আসবে। তো চলো ঝটপট করে আগে স্নান করে আসা যাক, সঙ্গে থাকো আর দেখতে থাকো। ফটাফট করে আমি স্নান করে সোজা চলে এলাম ঘরে।
ঘরে এসে দেখছি তোমার দাদাভাই ঘুম থেকে উঠে গেছে, কিন্তু যেহেতু আমি স্নান করে বেরিয়েছি তো এখন তো আর বাসি বিছানায় হাত দিতে পারবো না। তো সেই জন্যই আমি মন্দিরে যাব। আজকে শুক্রবার, সেই জন্য আজকে সাদা নাইটিটা পরেছি। তো এখন আমি সিঁদুর দেবো, চুল আঁচড়াবো আর মুখে ক্রিম দেবো, সব দিয়ে ঠাকুর ঘরে যাব। যেহেতু কাল আম্বাবচি লেগে যাবে, তাই মাকে আজকে ফুল দিয়ে ভালো করে পুজো করবো। চল।
সোজা চলে এলাম মন্দিরে। মন্দিরে এসে দেখছি মোটামুটি মা কিছুটা কাজ সেরে রেখেছিল, আর আমি এসে ফলটা বানিয়ে দিয়েছিলাম, আর মা সব থালাগুলো গুছিয়ে রেখে দিয়েছিল। আজকে না নারায়ণ ঠাকুরের আসনে 17 রকমের ফুল দেওয়া হয়েছিল, অনেক ফুল ফুটেছিল। আর এখানটাতে না নৈবেদ্যগুলো সাজানো হয়েছিল, ওখানে সিন্নি প্রসাদ রয়েছিল, আর এই পুষ্পপত্রে ফুল, চন্দন, তুলসী পাতা, বেলপাতা সব কিছু রেডি করা হয়েছিল। আর ওইখানে যে থালাটা দেখছো, ওই থালার মধ্যে কালো কালোগুলো হচ্ছে জাম। আজকে না নতুন জাম, মানে নতুন ফল উঠেছিল, সেই জন্য জামটা আজকে নারায়ণ ঠাকুরকে দেওয়া হয়েছিল। সত্যি কথা বলতে নতুন ফলটা ঠাকুরকে না দিয়ে না খেতেই ইচ্ছে করে না, তাই না বলো? তো চলো পুজোর ঘর থেকে বেরিয়ে এসে আমি রেডি হয়ে চলে যাব সোজা বাবুকে আনতে, কারণ বাবুকে আজকে বলেছি আমি তাড়াতাড়ি যাব, কিন্তু আমার আজকে দেরি হয়ে গেছে। কি করব বলো, বাড়িতেও তো পুজো পালি থাকে, সেগুলো করে তারপরে তো বাবুকে আনতে হবে। তো চটজলদি আগে যাই, বাবুকে নিয়ে আসি।
তো বাবুকে স্কুল থেকে এনে সোজা চলে এলাম ঘরে। ঘরে এসে দেখছি বাবু নিজেই নিজের কাপড়টা ছেড়ে নিয়েছে আর এখানে বসে পড়েছে। আর আমি ওর জন্য দুধ বিস্কুট নিয়ে এসেছি। আজকে একটু ভাত দেরি হবে রান্না করতে, সেজন্য দুধ বিস্কুটটাকে খাইয়ে দিই, আর ততক্ষণে ও খেতে থাকুক, আর আমি বিছানাটা ফটাফট তুলে নিচ্ছি।
যাই রান্নাঘরে এসে দুপুরের লাঞ্চটা তোমাদের দেখাই। হাঁড়িতে ভাত অল্প একটু দেখছো, বাকি ভাতটা হটপটে রয়েছে। আর তার সঙ্গে যেগুলো হবে এখানে না সব নিরামিষ আইটেম রয়েছে। কেন বলো তো, আমি আর আমার শাশুড়ি মা তো পূর্ণিমা পুজো করেছি আজকে, সেজন্য সব নিরামিষ করা হয়েছে এখানে। আর আমিষটা আলাদা রয়েছে। তো থালাগুলো সরিয়ে নিলাম, এখন তোমাদের দেখাতে সুবিধা হবে। এখানে ছিল লাউয়ের ডোগার সবজি দিয়ে, কাঁঠালের বিচি, মূলো, আলু সব কিছু দিয়ে করা হয়েছিল। এখানে ছিল লাল আলু সিদ্ধ, একটু তেল আর কাঁচা লঙ্কা দিয়ে লবণ দিয়ে মাখা করা হয়েছিল। বাঁধাকপির ঘন্ট ঘি গরম মশলা দিয়ে করা হয়েছিল, সঙ্গে ছিল ভেন্ডি ভাজা কালো জিরা দিয়ে। এই ছিল নিরামিষ আইটেম। আর আমিষের মধ্যে ছিল চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছটা না খুব একটা বেশি বড় ছিল না, দেখো তোমাদের দেখাই, চিংড়ি মাছটা মিডিয়াম সাইজের ছিল, তাই না বলো? আর এর সঙ্গে ছিল কাটা মাছ, চিংড়ি মাছ আর কাটা মাছ। কাটা মাছের ঝোলটা একটু পাতলা করে করা হয়েছে, যেহেতু কাতল মাছের ঝোলটা না পাতলা খেতে তোমার দাদাভাই খুব ভালোবাসে, সেজন্য পটল আলু চিড়ে একটু পেঁয়াজ বাটা দিয়ে পাতলা করে করা হয়েছিল। সত্যি কথা বলতে পাতলা ঝোলটা সত্যিই ভালো লাগে। তো বাবুর জন্য একটু ভাত নিয়ে সোজা চলে এলাম ঘরে। ওকে না খাওয়াতে লেগে গেছিলাম, কেন বলো তো, ওর খাওয়াতে বড্ড সময় লাগে। আর ওখানে যে গাছগুলো দেখছো, একবার আম্মা, দাদান, কাকাই, মাম্মা, বাবা সবার জন্য সাজিয়ে সাজিয়ে রেখেছি, কিন্তু একটাই ঢুকেছে। জানি না কখন এই ভাতটা পেটে যাবে। আমি ওর মুখের দিকে তাকিয়ে ভাবছি ও কখন চিবোবে আর কখন সেটা পেটে ঢুকবে। সর্বশেষে ও মুখটা নড়াতে লেগেছে। আমি সত্যিই খুব হ্যাপি হয়ে গেলাম যে যাক, এবার ভাতটা অ্যাটলিস্ট একটু পেটে যাবে। আর আমাদের না দুপুরের লাঞ্চটা একটু দেরি হয়, তো সেজন্য আমি বাবুকে একটু সকাল সকাল করে ভাতটা খাওয়াতে বসে। আজকে না খুব একটা সকালে খাওয়াতে পারিনি গো, আজকে 1টা বেজে গেছে ওর। লাঞ্চ সেরে আমি সোজা চলে এলাম একেবারে বিকেলবেলায়। একটু ঘুমিয়ে নিয়েছিলাম, মোটামুটি ঘুমানো বলা চলে না, একটু রেস্ট নিয়েছিলাম। তো রেস্ট নিয়ে এখন আমি যাব রান্নাঘরে, একটু চা করব সবার জন্য। তো চা করব, সেখানে চা করা মোটামুটি হয়ে গেছে। আর কাপ বিস্কুট সব রেডি করে নিয়েছি। আর চায়ের কেটলিটাও আমি মোটামুটি সম্পূর্ণ ভরে রেখে দিয়েছি।
মুটকিটা ভালো করে লাগিয়ে নিলাম আর একটা কাপ দিয়ে মুটকিটাকে এয়ারটাইট করে দিলাম। তাহলে কী হবে বলো তো, চায়ের যে ফ্লেভারটা আছে সেটা বেরিয়ে যাবে না।
ঠিক আছে বাবু, আমাকে একটু দাও দাও।
क्या बोला तूने?
একটু দাও। Wow, thank you. Happy.
কি খাবি সোনা তুই?
French fries.
French fries খাবি? কিভাবে করে আমি তো জানি না বাবু।
জানো না, আমি বলে দিচ্ছি।
না,
আগে আলু কাটবা, আর চাকু দিয়ে আলু কাটবা, তারপরে হচ্ছে ভাজবা আলুগুলো, তাহলে হয়ে যাবে।
কিভাবে কাটবো? কিভাবে কিভাবে? আচ্ছা আচ্ছা, কিসে ভাজবো? জলের মধ্যে?
না, গ্যাসে।
গ্যাসে ভাজবো? গ্যাসে ভাজলে হয়ে যাবে?
হ্যাঁ, তারপরে একটু পেরেতে দিবা হচ্ছে।
গ্যাসে ভাজা তা তো যায় না বাবা, গ্যাসে আগুন ধরানো যায়, ওটা কি জলের মধ্যে ভাজতে হয়?
না, আর গ্যাসের মধ্যে এরম এরম করবা তাহলে হয়ে যাবে।
তাহলে গ্যাসের মধ্যে ওরকম ওরকম করলে হয়ে যায় না বাবা, ওটা তেলে ভাজতে হয়, অনেক তেল লাগে।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
তেল তেল দিবা, তারপরে একটা পেলে দিবা, সস দিবা, তাহলে ফ্রেঞ্চ ফ্রাইস।
भाई मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर
বাবা তুমি তো অনেক কিছু জানো শোনো, তুমি কি হবা? শেফ হবা? বড় হয়ে শেফ হবা?
হ্যাঁ,
ওরে সোনা আমার, সোনা আমার।
আর কিন্তু তো আমি হচ্ছে কাটতে পারবো না,
আচ্ছা আমি কেটে দেবো, তুমি ভেজে দেবা, হবে?
আমি ভেজতে পারবো না, আমার হাতে আগুন ধরে যাবে।
ও তুমি খালি খেতে পারো
আমি খেতে পারি না, আমি সেটা রাখতে পারি আর সস দিতে পারি আর খাইতে পারি।
তাহলে? ওরে সোনা আমার, একটু চুমু তোমাকে, চুমু।
তুমি দুটা আর আমি দুটা।
আর বাবা?
বাবা বাবা কি করবে? বাবা একটা পিৎজা খাবে।
ওরে সোনা আমার, পিৎজা তো আমি বানাতে পারি না বেটা। পিৎজা কি করে বানায় আমি জানি না তো বেটা।
আগে একটা রুটিগুলো গোল করতে হয়, তারপর সস দিয়ে দিতে হয়, তারপর টমেটো দিতে হয়, তারপর মাশরুম দিতে হয়, তারপর মনে হয়
আচ্ছা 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 আচ্ছা, মনে করো, বলো তাড়াতাড়ি, সময় চলে যাচ্ছে তো।
সময় চলে যাচ্ছে। দাঁড়াও দাঁড়াও, আমি বলতেছি এখনই। হচ্ছে তারপরে হচ্ছে দিতে হবে একটু চিজ।
চিজ, তারপরে
আমি ভুল করলাম, সসের উপরে চিজ দাও, তারপর টমেটো দাও, তারপর মাশরুম দাও, তাহলে হয়ে যাবে।
কি? আচ্ছা,
তারপর গরমে দিবা, তাহলে হয়ে যায় পিৎজা।
ওয়াও, দারুণ তো, সেই সুন্দর। তোমার রেসিপিটা হেভি লাগলো। ঠিক আছে, আমি নিশ্চয়ই ট্রাই করবো আর তোমাকেও খাওয়াবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি কিন্তু হ্যান্ড হচ্ছে জানি না।
ডান।
হ্যান্ড আমি এমনি হ্যান্ড একটা বলবো ঢাস করে একদম পড়ে যাবো আমি।
আচ্ছা ঠিক আছে।
দেখো একটা পানি।
তুমি খেয়েছো? কিছু খেয়েছো? তুমি কিছু খেয়েছো?
দুধ চকো খেয়েছি।
দুধ চকো খেয়েছো সোনা আমার? আচ্ছা ঠিক আছে, চলো এখন তাহলে টাটা দি।
টাটা।
ঘর থেকে বেরিয়ে আমি সোজা চলে এলাম রান্নাঘরে। বাটির মধ্যে যে ভাতটা তোমাদের দেখাচ্ছি সেটা ছিল দুপুরের ভাত, এটা দিয়ে রাতের ডিনার হবে। আর তার সঙ্গে যেটা সবজি ছিল সেটা ছিল পটল, আলু, সয়াবিন দিয়ে ঘি গরম মশলা করে একটু ঝাল ঝাল করে করা হয়েছিল। এসব দিয়ে আমাদের রাতের ডিনারটা হবে। ডিনার শেষে আমি ঘরে এসে বিছানা পেতে বিছানা পাতার সঙ্গে সঙ্গে চুলটাও আমি বেঁধে নিয়েছি। দুটো কাজ হয়ে গেছে আর দুটো কাজ বাকি আছে, মানে ওষুধ খাওয়া আর জল খাওয়া। খেলে আমি শুয়ে পড়বো। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা নতুন ভিউয়ার্স আছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো তোমাদের কাছে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে টাটা।